হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সুন্দর একটি গলার ডিজাইন কাটিং এবং সেলাই ভিডিও। তো এখানে আমি ফার্স্টে বক্রম নিয়েছি, বক্রমটি এখন লম্বায় নিচ্ছি আমি এগারো ইঞ্চি এবং পাশাপাশি আমি তিন ইঞ্চি নিয়েছি। তো নিয়ে আমি বক্রমটিকে আমার কাটিং করে নিচ্ছি ফার্স্টে। তো বক্রমটিকে কাটিং করে নিয়ে তারপরে এখন আমি আমি গলার মাপ নিব। তো গলার মাপ আমি কাঁধে নিচ্ছি আড়াই ইঞ্চি এবং গলার লম্বায় নিয়েছি আমি ছয় ইঞ্চি এবং ছয় ইঞ্চির এখানে আড়াই ইঞ্চিতে একটি মার্ক করে নিলাম। এখন আমি নিচ থেকে উপরে এক ইঞ্চি উপরে একটি মার্ক করে নিয়েছি। তারপরে আমি এক সাইড দিয়ে এক ইঞ্চি রাউন্ড শেপ করে আমি এখন পান পাতা শেপ করে নিয়েছি। শেপ করে নিয়ে দেখুন গলার যেহেতু লম্বার নিচের দিকে আমি এগারো ইঞ্চি নিয়েছি, তো বাকি সব বাকিটুকু আমি এক ইঞ্চি করে মার্ক করে নিয়েছি। মার্ক করে তারপরে আমি এটাকে কাটিং করে নিচ্ছি। তো আশা করি ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আর আপনারা আমার হাতের দিকে খেয়াল করলে বুঝতে পারবেন আমি কিভাবে কাটিং করছি, সেলাই করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এই তো আমার গলাটা কাটিং করা হয়ে গেছে। এখন আমি একটা এক কালারের কাপড় নিয়েছি, কাপড়টির উপরে তারপরে আমি বক্রমটিকে রেখে তারপরে আমি চাপ সিলি দিয়ে নিচ্ছি। ফার্স্টে চাপ সিলি দিয়ে আমি কাপড়টিকে জয়েন করে নেব। ফার্স্টে আপনারা চাপ সিলি না দিয়ে আয়রনও করে নিতে পারেন, চাইলে আয়রন করলে বেশি ভালো হয়। তো আমি এখানে চাপ সিলি দিয়ে ভুল করেছি। তো এই তো চাপ সিলি দেওয়া হয়ে গেছে। এখন আমি বাড়তি কাপড়গুলো কেটে ফেলে দিব। সাইডে সাইডে দিয়ে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রেখে আমি বাকি বাড়তি কাপড়গুলোকে কেটে ফেলে দিচ্ছি। তারপরে সাইডে যে দুই কোনা ছিল সেই কোনা দুটোকে একটু কেচি দিয়ে কেটে নিয়েছি। এখন আমি সাইড বাঙ্গা দিয়ে আমি সম্পূর্ণ বক্রমের উপরে সাইড ভাঙ্গা দিয়ে সেলাই করে নিচ্ছি। তো সম্পূর্ণ সাইডটাকে আমি চিকা বক্রমের উপর বাঙ্গা দিয়ে সেলাই করে নিব। আপনারা কিন্তু যে কোনো সিস্টেমে এরকম জামার গলা যে কোনো মেজারমেন্টের জন্যই আপনারা সেলাই করতে পারেন। এখানে আমি আড়াই ইঞ্চি কাঁধের মাপ দিয়েছি, আপনারা চাইলে তিন ইঞ্চি দিতে পারেন। তো এখন আমি ঠিক মিডল বরাবর আমি বক্রমটিকে বাঙ্গা দিয়ে নিচ্ছি, পট্টিটিকে, গলার পট্টিটিকে বাঙ্গা দিয়ে তারপরে আমি এখন ঠিক উপরের বাড়তি কাপড়গুলোকে কেটে ফেলে দিয়ে ঠিক মিডল বরাবর একটা চিহ্ন দিয়ে নিয়েছি। তো চিহ্ন দেওয়া হয়ে গেছে। এখন আমি লেস লাগাবো। তো লেস লাগানোর জন্য আমি একটা লেস নিয়েছি, সাদা কালারের মধ্যে একটা লেস নিয়েছি। লেস নিয়ে এখন লেসটাকে আমি সম্পূর্ণ চারপাশে এইভাবে জয়েন্ট করে নেব। আর লেসটাকে অবশ্যই উল্টো পাশে লাগাবেন, উল্টো পাশ থেকে সোজা পাশে এটাকে দেখতে সুন্দর লাগবে।
আপনারা যদি গলার পট্টি বোর্ড জামার বডির সাথে লাগানোর আগে সেলাই করতে চান তাহলে অবশ্যই লেসটিকে উল্টো পাশে লাগাবেন। তো এই তো আমি সম্পূর্ণ লেসটি লাগিয়ে নিচ্ছি জামার মধ্যে, গলার মধ্যে, পট্টির মধ্যে। কোনাগুলো যখন আসবে তখন বাঙ্গাগুলো সুন্দরভাবে দিতে হবে, তাহলে গলার ফিনিশিংটা সুন্দর আসবে। আর যে কোনো জিনিস সেলাই বানাতে হলে ফিনিশিংটাই হচ্ছে আসল। ফিনিশিং যত সুন্দর হবে তত জিনিসটা দেখতে ভালো লাগবে। এই তো আমার পট্টিটা লাগানো হয়ে গেছে, লেসটা লাগানো হয়ে গেছে। তো এখানে বাড়তি যে ভিতরে সেলাইটা আছে সেটাকে সেই সেলাইটাকে সরিয়ে ফেললেই হবে। তো এখন আমি জামার বডির সামনের পার্ট আমি এখন ঠিক মিডল বরাবর চিহ্ন দিয়ে নিয়েছি। চিহ্ন দিয়ে আমি বডির পার্টটিকে এখন উল্টো পাশে রেখেছি এবং পট্টির কাপড়টিকেও উল্টো পাশে রাখবো। উল্টো পাশে রেখে তারপরে আমি এখন সেলাই করে নেব। তো আমি একটা সুই দিয়ে এটাকে আমি জয়েন আটকিয়ে নিচ্ছি যাতে আমার জয়েন্টগুলো সম্পূর্ণ সাইডটা আমার সেলাতে সুবিধা হয়, যাতে লড়ে ছড়ে না যায়। তো একদম বক্রমের সাইডে দিয়ে সেলাইটা করতে হবে যাতে পট্টিটিকে উল্টাতে উল্টাতে গেলে কোনো রকমভাবে খুঁজ ধরে না যায়, দেখতে সুন্দর আসে। তো এই তো সম্পূর্ণ পট্টিটি আমার লাগানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি সাইডের দিকে দুই সুতা পরিমাণ কাপড় রেখেছি, কাপড় রেখে বাড়তি কাপড়গুলোকে কেটে ফেলে দিয়েছি। আর কোনাগুলোকে আমি কেচি দিয়ে, যতগুলো কোনা আছে সবগুলোকে আমি কেচি দিয়ে কেটে নিচ্ছি। কেটে তারপরে আমি কাপড়টিকে উল্টিয়ে নেব পট্টিটিকে। তো রাউন্ডের যত কোনা আছে সেগুলোকে আমি বেশি করে কেটে নিয়েছিলাম। তো এখন আমি একটি লোহার সাহায্যে কোনা জামার গলার কোনাগুলোকে সোজা করে নিয়েছি। সোজা করে নিয়ে তারপরে আমি এখন একটা চাপ সিলি দিয়ে দিচ্ছি। তো সম্পূর্ণটা আমি সুন্দরভাবে ধরে চাপ সিলি দিয়ে নেব। এই তো আমার জামার চাপ সিলি দেওয়া হয়ে গেছে। এখন আমি সাইডের দিকেও চাপ সিলি দিয়ে দিচ্ছি। চাপ সিলি দিয়ে তারপরে আমি জয়েন্ট করে নিচ্ছি। এটা এখানে আর হাতের কাজ করব না, যেহেতু সাইডে লেস লাগিয়েছি, তাই আমি চাপ সিলি দিয়ে জামার বডির সাথে পট্টিটি লাগিয়ে নিয়েছি। তো এখন আমি এখানে নিচের সাইডে যেহেতু বেশি কাপড় আছে, বেশি খোলা, তো এখানে আমি একটা ডিজাইন করব। তার জন্য আমি একটা এক কালারের কাপড় নিয়েছি, সেটাকে আমি মাঝখান দিয়ে বাঙ্গা দিয়ে ভাঁজ করে নেব। ভাঁজ করে সাইডের দিকে সেলাই করে নেব। দেখুন, এক সাইডে আমি সেলাই করে নিয়েছি। সেলাই করে তারপরে আমি এখন গলার মধ্যে এইভাবে জয়েন্ট করে নেব। তো জয়েন্ট করতে হলে আমি নিচের থেকে আমি পাঁচ ইঞ্চি উপরে এভাবে দুই সাইডে আমি পাঁচ ইঞ্চি উপরে একটা চকেট দিয়ে আমি মার্ক করে নিয়েছি এবং সেই দাগ অনুযায়ী এখানে আমি এটাকে সেলাই করে লাগিয়ে নেব। তো এখানে লাগানোর জন্য আমি পট্টিটিকে আমি যত যে মাপটা দিয়েছিলাম সেই মাপ অনুযায়ী চক দিয়ে এঁকে নিয়েছি। এঁকে নিয়ে এখন আমি এখানে আরও প্রিন্টের একটা কাপড় নিয়েছি। কাপড় নিয়ে কাপড়টিকে আমি এখন কেটে নেব। তো আমি দুই ইঞ্চি পাশ বরাবর চার কোনা করে আমি কাপড়টিকে কেটে নিচ্ছি। এই তো অনেকগুলো কেটে নিয়েছি, দুই ইঞ্চি দুই পাশে দুই ইঞ্চি করে রেখেছি। রেখে এখন আমি এটাকে ত্রিভুজের মতো বাঙ্গা দিয়ে ফার্স্টে সবগুলোকে সেমভাবে ত্রিভুজের মতো বাঙ্গা দিয়ে সেলাই করে নেব। এই তো এক এক করে আমি সবগুলোকে সেলাই করে নিচ্ছি। সেলাই করে তারপরে আমি যে পট্টিটি আমি কাটিং করেছিলাম তার উপরে এভাবে লাগিয়ে নেব। লাগিয়ে তারপরে সেলাই করে নেব। এই তো দুইটা কোনা এরকম এক এক পাশে একটার সাথে একটা মুখ কোনাগুলো এক এক সাইড হয়ে থাকবে। আপনারা ডিজাইনটা দেখলেই বুঝতে পারবেন। তো আমি এক সাইড সেলাই করে নিয়েছি, সেমভাবে আরেকটি সাইডও আমি সেলাই করে নিয়েছি। আর সেলাই করার সময় অবশ্যই কোনাগুলোকে সমান রাখবেন, তাহলে দেখতে সুন্দর লাগবে। তো এখানে আমার মোট ছয়টা লেগেছে। আপনারা আপনাদের গলার মেজারমেন্ট অনুযায়ী যতগুলো লাগে ততগুলোই লাগাবেন। তো এখন আমি সেই যত যে মার্কটা করেছিলাম সেই মার্ক বরাবর আমি এখন এটাকে সেলাই করে নিচ্ছি। এই তো আমি সম্পূর্ণটা সেলাই করে নিলাম। সেলাই করে তারপরে আমি এটার উপরে পাড় লাগিয়ে নিব অফ ক্যামেরায়। সো এটা হচ্ছে ফাইনাল লুক। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আজকের মতো এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ।